আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিডিওগুলো যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই আশা করি ভালো আছেন। সবারই পছন্দের মোস্ট ওয়েলকামে একটা ভিডিও নিয়ে চলে আসলাম সবারই ফেভারিট আয়ন কালেকশনের পক্ষ থেকে। আর যারা এখন তো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা একদম নিউ, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর আপনাদের প্রত্যেকটা ড্রেস আমরা ওপেন করিয়ে দেখে দিব, আমাদের সাথে থাকুন ফার্স্ট টু লাস্ট। এটা হলো ফার্স্ট অফ অল বডিটা দেখেন, ফার্স্ট অফ অল বডিটা খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কলাপাতা কালারের উপরে খুবই একটা মাস্টার কালারের ফুলের ডিজাইন করা আছে, অসাধারণ একটা কাজের ভিতরে পুরোটাই আপনাদের প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনে হালকা একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, তার নিচে একটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, ফুলের অসাধারণ একটা কাজ করা আছে। নিচনের প্যানেলটা আরও সুন্দর, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের পিটানো কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো বডিটা নিচনে খুবই সুন্দর আর খুবই মন গড়ানো একটা ডিজাইন দেওয়া আছে। প্রত্যেকবারই কিন্তু গঙ্গার নতুন নতুন আপডেট, নতুন নতুন ডিজাইন কিন্তু আপনাদের কাছে আমরা সবসময় নিয়ে আসি। আর ব্যাক পোর্শনটা থ্রি ডি প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, সামনে পিছনে সেম প্রিন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ এক কালারের ভিতরে পেয়ে যাবেন, খুবই সুন্দর হবে এটা সালোয়ারের কাপড়টা, অসাধারণের ভিতরে একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দোপাট্টার প্রিন্টটা দেখেন, একটা খুবই অসাধারণ একটা ডিজাইন, মানে পুরোটা প্রিন্ট একটা খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর আপনাদেরকে বলে দিচ্ছি, এটা যারা পারচেজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আর প্রাইসটাও দেওয়া আছে আমাদের ডেসক্রিপশনে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন, প্রাইসটাও জেনে নেবেন। আর অর্ডার কনফার্মের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমরা অর্ডারটা কনফার্ম করে নিয়ে নেব। এটা হলো সেকেন্ড মিষ্টি কালারটা, মিষ্টি কালারটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা প্রিন্ট ডিজাইন করা। দেখেন গলার নিচের ডিজাইন আর নিচে এটা হলো খুবই অসাধারণ একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিবারই আপডেট একটা ডিজাইন আপনাদের কাছে আমরা নিয়ে আসি। আর সবাইকে একটা রিকোয়েস্ট করি আমরা, আমাদের চ্যানেলটা নতুন, সবাই অবশ্যই যদি ভালো লাগে আমাদের ভিডিওটা আর একটা করে লাভ আর একটা করে বেল আইকন বাজিয়ে যাবেন সবাইকে, তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের আয়ন কালেকশনের পক্ষ থেকে। সবাইকে thanks, ধন্যবাদ। সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর দোপাট্টার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভের ভিতর আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো দোপাট্টাটা আর একদম মুসলিমের ভিতরে পেয়ে যাবেন, কটন ফেব্রিক্সের ভিতরে মুসলিমের। আর এটা হলো মাস্টার কালারটা, মাস্টার কালারের ডিজাইন আর খুবই সুন্দর অসাধারণের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো খুবই সুন্দর হবে, আপনার গলার হালকা একটা ডিজাইন দেওয়া আছে, তার নিচে একটা সুন্দর একটা পাতার ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর পুরো বডিটাই জোরে আপনার সম্পূর্ণ ফ্রি প্রিন্টের ভিতরে। আর নিচনের প্যাটার্নটা তো আবার দেখিয়ে দিচ্ছি, একই প্যাটার্নের হবে, খুবই সুন্দর একটা পাতা ডিজাইন দেওয়া আছে। আর সাইড প্যাটার্নগুলো খুবই সুন্দর সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা দেওয়া আছে আপনার। আর এটা হলো ফুল ব্যাক পোর্শনটা, আর প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন এক কালারের ভিতরে পেয়ে যাবেন। আর এটা দোপাট্টা, দোপাট্টার প্রিন্টটা আর ডিফারেন্ট একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। কম্বিনেশনটা দেখেন কামিজের সাথে আর প্রিন্টের সাথে, এটা হলো আপনার একটা যে কোনো একটা ওনার প্রিন্টটা খুবই সুন্দর অসাধারণের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই ওড়নাটার সাইজ কিন্তু অনেক বড় একটা ওড়না আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা ওড়না। আজকে আপনাদের কাছে এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালাম।